বন্ধুরা, আজকে ডিমের দুর্দান্ত স্বাদের একটা recipe নিয়ে চলে এসেছি, হোয়াইট এগ korma বা ডিমের সাদা korma. খেতে অসাধারণ হয়, কিন্তু বানানোটা একদমই সহজ। এটি রুটি, পরোটা, নান, plain rice, pulao, fried rice সবকিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো চলো দেখে নেওয়া যাক recipe টি। বাই the way, আমি নাফিসা আর তোমরা দেখছো Flavour and Fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো শুরু করছি। এখানে 10টা ডিম প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। korma বানানোর জন্য সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে এইভাবে ছুরি দিয়ে একটু কাট করে নিচ্ছি। ডিমটা সেদ্ধ করার পর খুব ঠান্ডা জলে যদি কিছুক্ষণ রেখে দাও 10-15 মিনিট, তাহলে দেখবে ডিমের খোসাটা খুব তাড়াতাড়ি উঠে আসছে। তো এরকম কাট করে নিলাম, নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কোনো হলুদ কিন্তু দেব না। লবণটা ছড়িয়ে দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার ওভেনের উপরে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম 4 টেবিল স্পুন তেল, তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন ঘি। আমরা এখানে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব, korma তে বেরেস্তা লাগে। তো ঘি আর তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো মাঝারি সাইজের খুব মিহি করে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে 4 থেকে 5 মিনিট পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। তো এরকম যখন হালকা গোল্ডেন কালার আসবে তখন তুলে নিতে হবে, কারণ এটা তুলে নেওয়ার পর পেঁয়াজটা কিন্তু আরও একটু ডার্ক হয়ে যায়। তো সেই জন্য অল্প একটু গোল্ডেন কালার এলেই তুলে নিতে হবে। তো সব পেঁয়াজটা তুলে নিয়ে সাইডে রেখে দিচ্ছি, এটা আমরা পরে ব্যবহার করব। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম জয়িত্রীর দুটো ফুল আর দিয়ে দিলাম 6 থেকে 7টা ছোট এলাচ। 10 থেকে 15 সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম দুটো রাফলি চপ করা মাঝারি সাইজের পেঁয়াজ, 5টা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম 15টা মতো কাজু বাদাম। কাজু বাদামগুলোকে উষ্ণ গরম জলে মিনিট 15 ভিজিয়ে রেখেছিলাম। দেখুন পেঁয়াজে কোনো কালার আসবে না, 1 থেকে 2 মিনিট এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, শুধু স্বচ্ছ হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে। তারপর এগুলোকে তুলে একটা পাত্রে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর এটাকে আমরা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ওই কড়াইতেই আরও 1 স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে যে সেদ্ধ করা ডিমগুলোকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তবে ডিমগুলো না ভেজে রান্না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার মনে হলো একটু ভেজে রান্না করি, তো সেই জন্য খুব হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো দেখো এরকম হালকা কালার চলে আসার পর ডিমগুলোকে একে একে তুলে নিচ্ছি, খুব বেশি গাঢ় করে ভাজার দরকার নেই। তো এবার আমরা পেস্টটাকে বানিয়ে নেব। যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম ভেজে রেখেছিলাম সেটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন চার মগজ। চার মগজটাকেও 15 মিনিট উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এর সঙ্গে 1 কাপে 4 ভাগের 1 ভাগ পরিমাণ জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে সাইডে রেখে দিচ্ছি।
এবার যে পাত্রে ডিমগুলো ভেজেছিলাম সেই পাত্রে আরও 1 স্পুন ঘি দিয়ে দিলাম। দিয়ে একটা দারচিনির টুকরো 2 ইঞ্চি মাপের আর 10-12টা গোটা গোলমরিচ দিয়ে 10-15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে আছে। তারপর আমরা দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিটের মতো। তারপর মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব, 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে গুঁড়ো, 1/3 স্পুন দিয়ে দিলাম গরম মশলা পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কসুরি মেথি। কসুরি মেথিটাকে ড্রাই রোস্ট করে একটু ক্রাশ করে নিয়েছিলাম, আর কোনো মশলা এতে যাবে না। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিলাম 3 থেকে 4 মিনিট। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। লবণ চিনিটা দেওয়ার পর মিনিট খানেক আরো নাড়াচাড়া করে নিচ্ছি, ফ্লেমটা মিডিয়ামে আছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি গ্রেভির সঙ্গে। দেখো এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পর আমরা এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, তো তোমরা দুধ দিতে না চাইলে জল দিয়েও করতে পারো, সেক্ষেত্রে জলটা একটু গরম করে দিও। এখানেও দুধটা একটু হালকা গরম আছে যেহেতু জাল করে রেখেছিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কুক করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকাটা খুললাম, খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো প্রায় শেষের দিকে আমাদের রান্নাটা। এবার যে বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজের, সেটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেব একটু গরম মশলা পাউডার। 1/3 স্পুনের মতো গরম মশলা পাউডার দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক এটাকে আবারও ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। দেখো আমাদের ডিমের korma একেবারেই রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর 5 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। রেখে দেওয়ার পর আমরা সার্ভ করে দেব। কিছুটা পেঁয়াজের বেরেস্তা রেখে দিয়েছিলাম, সেটা উপর থেকে ছড়িয়ে গার্নিশ করে দেবো। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো কেমন হলো, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thank you so much for watching.